মাথায় একবার খেলে আমার মানসিক সমস্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি আপনাকে দেখি আপনি যে চুলগুলো যা পাকছে, এটা কতদিন ধরে পাকছে?
এ তো ওরা পনেরো বিশ বছর।
সবই তো পাকা দেখা যায়। মানে এটা কি পনেরো বিশ বছর থেকে পাকছে? আপনার বয়স হলো পঁয়ত্রিশ, তাহলে আপনার বিশ বছর বয়স পর্যন্ত চুল পাকে নাই,
জি না, বিশ বছর তো মানে ধর পনেরো বছর এরকম। হ্যাঁ, ফাঁকা শুরু হয়েছে।
এরকম সময় পাকা শুরু হয়েছে, এখন বেশি বেশি পাকতেই আছে।
হ্যাঁ, বেশি ভাবতেছে
চুল মানুষের পাকে কেন?
তো মানুষ বায়ু বায়ু সরা বলে
কেন বায়ু সরা মানে পায়খানা কষা নাকি?
না, অনেকে বলে বায়ু সরা মানে মাথা গরম থাকে, টেনশন থাকে,
নাকি বায়ু সরা মানে কি টেনশন থাকে এই জন্য? ও আচ্ছা, বায়ু সরা বুঝি। হ্যাঁ হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট। চুল কেন পাকে? চুল আসলে মূলত হরমোনের কারণে পাকে। আমাদের শরীরে একটা হরমোন আছে, যে হরমোনটার নাম হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এটার পরিমাণ কমে গেলে, ঠিক আছে, এটার পরিমাণ যদি কোনো কারণে কমে তাহলে মানুষের অনেকগুলো লক্ষণ দেখা যায়, যেমন চুল পাকা, চুল পড়ে যাওয়া, চুলও পড়ে, হ্যাঁ, এরপরে সেক্সুয়াল শক্তি কমে যাওয়া, মাসেলগুলো মাংসগুলো দুর্বল হয়ে যাওয়া, হাড়গুলো নরম হয়ে যাওয়া।
চুলও পরে।
তো এখন আপনার এই যে চুল পাকে, এটা অনেকে বলে বুদ্ধি বেশি হলে বলে চুল পাকে। যাই হোক, আমার কাছে মনে হয় চুল পাকার অন্য, আপনাদের বংশে কারো পাকছে? আরো
হ্যাঁ, আমার বংশ আছে।
বংশ আছে। আপনার বাবার কথা কি বলছিলেন?
বাবার কথা বলছি মানে হাসাতে কাজ কাম করতাম তো, করার পরে মানে খেতে কামে করলে মানে একটু উনিশ বিশ হলে মানে কাজটা করতে করতে না, এই কাজটা করছি একটু ভুল হলে কথা, ভুল হলে মানে সাথ না, একবার মাছ দূর সেট লাগা ওইখানে হুম প্রেশার দিত, মাছ দূর করতে করা এর থেকে আমার থাকতে থাকতে মানে আমার মানসিক সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, বাবার সাথে রাস্তা কাজ কাম করতে খেতে কামারে, হ্যাঁ, একটু ভুল হলে হ্যাঁ ছাড় দেয় না, মানে বাবা একটু চাপ দিত আর কি, প্রেশার দিত আর কি, মাথাটা মানসিক সময় মাথাটা গরম হয়ে গেছে। এখন আমার কথা হলো বায়ু চড়া হলে
হুম, আমি রাত্রে ঘুমাইলেও আমি দেখি লাগে আমার বাবা আমার মারে, ওই যে অবশ্যই গেছে, আমি ওগুলো ভয় পাইতে পারতাম, আতঙ্ক হয়ে গেছি। এগুলো আমার মানসিক চিকিৎসা হয়েছে অনেকদিন পরে পরে এখন মারা গেছে।
আঙ্কেল আসছে এখনো?
হ্যাঁ, ভয় এমন আমি আতঙ্ক হয়ে আমি রাত্রে ঘুমাইলে দেখি আরে মারে আমারে।
আল্লাহ আল্লাহ বেহেশত নসিব করুক। আর ডিয়ার ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট, দেখেন একজন বাবা তার ছেলেকে শাসন করবে স্বাভাবিক। আপনার বাবাকে আল্লাহ বেহেশত নসিব করুক, এটা দোয়া করি।
মারা গেছে, মারা গেছে রোজা হইতে আমি পনেরো বছর বাইতে না, এই ডরে মার খেয়ে পরে এখন মারা গেছে।
এই ডরে
আর
এই স্বাভাবিক কাজকাম, আপনি তো জুয়া খেলতেন না, আপনি কোনো নারী কালিং করেন নাই, কোনো অপরাধ করেন নাই।
না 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 আমি না না মানে হ্যাঁ কথা হলো মানে ভুল হয়ে গেলে আমি ডিউটি বারো ঘন্টা করতে হলে তুই পারবি না, পারবি না গেলি বারো ঘন্টা করতে।
এই দেখেন
হ্যাঁ, এটা কথা হলো আমি যদি বারো ঘন্টা করবি তুই পারবি পারবি না গেলি বারো ঘন্টা, তাহলে আমার সময় দিব দশ মিনিট, আমি যদি বিশ মিনিট লেট করলাম কি লিগা, ভাত খেতে দিয়ে সময় দিচ্ছি দশ মিনিট, দশ মিনিট বিশ মিনিট বেশি লেট করলাম কি লিগা, এত বড় জায়গা দিব না আর বাইরের জায়গা দিব না, মাছ দূর করে বাড়তে পারিয়ে দেবো, আরে খাইয়ে আসি না খাইয়ে খবর নিব না। তো এর থেকে আমার মানসিক সমস্যা, এতে বিয়ে করতে না বাইতে আই না, বিয়ে করি না, এর আমি আমার এই সমস্যা আমি যাই তো ভুলে দিই, আমার হ্যাঁ মারে আয় ধরে, আমি আবার আকাশ উঠে দিই, মানে ওই যে রাত্রে আমার ভয় থাকতে কোন সময় পাবে আমার কল্লা ফেলে কোন সময় মারে, এর মানে ওগুলো টেনশন ইয়ে করতে করতে
যেখানে টেনশন, হ্যাঁ, এরপর থেকে চুল পাকা শুরু হয়েছে। যাক, চুল পাকার অন্যতম কারণ স্ট্রেস, মানসিক স্ট্রেস একদম বাস্তব প্রমাণ। মানে টেনশন, দুশ্চিন্তা, খাবার দাবার, জিঙ্ক, পটাশিয়াম, হ্যাঁ, ম্যাগনেসিয়াম, ভিটামিন, এগুলোর অভাবেও কিন্তু হয়, হরমোনের অভাবেও হয়।
চাপ।
যাই হোক, এই ধরনের যাদের চুল পাকে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন।